নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি একটি জাগ্রত মায়ের মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। বাড়ি থেকে আমি আর সোনাই তো বেরিয়ে পড়েছিলাম, আর দাদুর বাড়িতে এসে দিদিও আমাদের সঙ্গে এসেছে। আর ওই যে বলেছিলাম দিদি এসেছে বেশ কিছুদিন হলো ওর শ্বশুর বাড়ি থেকে, ও আছে দাদুর বাড়িতে, ওই জন্য আমরা এখন টোটো করে যাচ্ছি মির্জাপুর বলে একটি গ্রামে শীতলা মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। বাড়ি থেকে যেহেতু খুব একটা দূরে না, ওই জন্য আধ ঘন্টার মধ্যেই আমরা টোটো করে এখানে পৌঁছে গেলাম। মন্দিরে পৌঁছাতেই দেখি এ দোকান ও দোকান থেকে, মানে ভোগের দোকান থেকে ডাকাডাকি শুরু করেছে ভোগ নেওয়ার জন্য। অনেকগুলি ঠাকুরের প্রসাদের ভোগের দোকান রয়েছে, তো আমি এই দোকান থেকেই ভোগ নিলাম, আর দিদি কিন্তু অন্য একটি দোকান থেকে ভোগ নিল, কারণ সবাই ডাকাডাকি করছিল, তার জন্যই দুজনে দুটো দোকান থেকে ভোগ কিনে নিলাম। আর হ্যাঁ, আমার বাবা মাও কিন্তু এসেছে টোটো করে। আমার বাবার বাড়ি থেকেও এই মন্দির বেশি দূরে না, ওই জন্য বাবা মাও টোটো করে চলে এসেছে ওই দিক থেকে। এবার আমরা মাকে দর্শন করে পুজোটা দিয়ে দিচ্ছি। প্রতিদিনই এই মন্দিরে দর্শনার্থীর ভিড় দেখা যায়, তবে শনি আর মঙ্গলবারে দর্শনার্থীর ভিড় একটু বেশিই হয়। সারা বছর তো এই মায়ের মন্দিরে পুজো হয়েই থাকে, তবে বৈশাখ মাসে এই মায়ের মন্দিরকে ঘিরে উৎসব হয়। ওই জন্যেই এই বৈশাখ মাসের প্রত্যেকটা মঙ্গলবারে হয় মায়ের বিশেষ পুজো। তবে আজকে মঙ্গলবার না, আমরা এসছি আজকে হলো শনিবার। আর আজকে বৈশাখ মাসের শনিবার হলেও ওই যে বললাম বৈশাখ মাসের মঙ্গলবারে এখানে বেশি ভিড় চোখে পড়ে, আর আজকে সেই তুলনায় অনেকটাই ভিড় কম আছে। আর বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে এখানে এই মন্দিরকে ঘিরে একটা বিরাট মেলাও বসে। তবে আজকেও বাচ্চাদের খেলনা, চপ, জিলিপি, আইসক্রিম অনেক কিছুরই দোকান আছে দেখতে পাচ্ছি। এখন বাজে দুপুর একটা, আমাদের পুজো দেওয়া হয়ে গেল, আর আমরা একটু পরে বাড়ি ফিরবো। একটু মন্দিরের চারিপাশটা একটু ঘুরে টুরে দেখব, ওই জন্য একটু দেরি হবে বাড়ি যেতে। আর যেহেতু আমরা মন্দিরে পুজো দেব, ওই জন্য আমরা কেউই সকাল থেকে কিছু খেয়ে আসিনি, তার জন্য এখন একটুখানি খাওয়া দাওয়া করে নিচ্ছি। মা করে নিয়ে এসেছিলো বাড়ি থেকে সুজি, এখন সুজি খাচ্ছি। আর এই যে পাশেই ভাজা হচ্ছিল গরম গরম চপ, তাই বাবা কয়েকটা চপও কিনে নিয়ে এলো, তাই একটুখানি চপ মুড়িও খেয়ে নিলাম সবাই মিলে। আর মন্দিরের পাশেই এই দেখো কি সুন্দর একটা পুকুরও রয়েছে, এটা শীতল পুকুর নামে পরিচিত। অনেক দর্শনার্থী অনেক দূর দূর থেকে এসে এই পুকুরে স্নান সেরে তারপরে মায়ের পুজো দেয়। এই পুকুরের অনেক মাহাত্ম্যও আছে। এই মন্দিরকে ঘিরে আর এই পুকুরকে ঘিরে অনেক পৌরাণিক গল্পও রয়েছে। আমরা তো বৈশাখ মাসের প্রথম দিকেই এসেছি, আর এইখানে বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে বিরাট উৎসব হয়, ওই জন্য দেখতে পাচ্ছি খুব একটা মেলা এখনও বসেনি। তবে দু একটা খেলনার দোকান রয়েছে, ওখান থেকেই সোনাইকে দিদি একটা খেলনা কিনে দিল। আর সবশেষে আইসক্রিম খেতে খেতে আবারও টোটো করে বাড়ি ফেরা।
তবে বাড়ি না গিয়ে দিদির সাথে চলে এলাম দাদুর বাড়িতে। আর বাড়ি ঢুকে একটুখানি ফ্রেশ হয়েই খেতেও বসে পড়লাম, অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর মাসি আজকে সব নিরামিষ রান্না করেছে। আজকে একে তো শনিবার, তার উপরে শীতলা মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য নিরামিষই খাবার খেতে হবে। আর মেয়েকেও বাড়ি আসার সাথে সাথেই খাওয়ানো হয়ে গেছে। ও এখন ওই যে কেনা হলো খেলনাটা, সেটা নিয়েই ব্যস্ত। আর আজকে রান্না হয়েছে পনির পোস্ত, আলু পটলের তরকারি, বরবটি ভাজা, সজনে ডাঁটার চচ্চড়ি, আলু পেঁপে দিয়ে ডাল আর পেঁপের চাটনি। আজকের এই হচ্ছে মেনু। এখন সন্ধেবেলা, এখনও আমি আর সোনাই বাড়ি যাইনি। সোনাই, আমি, দিদি, মাসি সবাই মিলে এখন চলে এসেছি শ্রীকৃষ্ণের কীর্তনের আসরে। প্রত্যেক বছরই এখানে বৈশাখ মাসের প্রথম দিন থেকে কীর্তন শুরু হয়, চলে সাত দিন পর্যন্ত। বটগাছের তলায় সামনে তো রাধাকৃষ্ণের বিগ্রহ দেখতেই পাচ্ছ, আর এই চারিপাশেও মানে চারদিকে রয়েছে শ্রীকৃষ্ণের বিভিন্ন রূপের মূর্তি। আজকে বেশ প্রচুর মানুষের ভিড়ও হয়েছে, অনেকেই কীর্তনের আসরে বসে রয়েছে। আর এই হচ্ছে এখানকার মূল মন্দির। এখানে রয়েছে সাদা পাথরের রাধাকৃষ্ণ, আর তার পাশে প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রাও রয়েছে। আর এখানেও দেখো ছোটোখাটো কয়েকটা বাচ্চাদের খেলনার দোকান বসে আছে। আর এই যে সোনাই, এগুলো দেখা মাত্রই ওর কিছু না কিছু ওকে কিনে দিতেই হবে। আর সবশেষে পাঁপড় ভাজা খেতে খেতে সবাই মিলে বাড়ি ফেরা। মেয়েকে নিয়ে বাড়ি ফিরে চলে এসেছি, আর এখন রাত্রে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আজকে বাড়িতেও নিরামিষ রান্না, যেহেতু আজকে শনিবার, তবে আজকে রাত্রে রুটি নেই, আছে ভাত, পাঁপড় ভাজা, মুগ ডাল, আলু পটল বেগুন ডাঁটা, সজনে ডাঁটা দিয়ে তরকারি, কেঁদুরি ভাজা আর ফুলকপির তরকারি। রাত্রের এই খাওয়া দাওয়াটুকু সেরে নিলেই আজকের দিনটিও শেষ হয়ে গেল, আর তার সাথে এই ভিডিওটিও। তো সবাইকেই টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই খুব সাবধানে থেকো।